দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে 13ই মার্চ 2025 রোজ বৃহস্পতিবার এবং রবিবারে এই হাটটি বসে। ভরপুর আমদানি থাকে, যথেষ্ট পরিমাণের মরিচ ভালো পাওয়া যায় এই কালিয়াগঞ্জের হাটে এবং খুবই ভালো, বলার অবকাশ থাকে না, খুবই ভালো মরিচ পাওয়া যায়। আমরা দেখছি মাজারুল ভাইয়ের হাতে মরিচটি দেখেন, ঝকঝকে পরিষ্কার মরিচটি। উনি সবসময় ভালো মরিচই কুরিয়ারে কন্ডিশনে পাঠাচ্ছেন। আপনাদের যারা দর্শকরা নিয়ে আসতেছেন, ইতিপূর্বে অনেক ভাইয়েরা নিয়ে গেছেন, খুব ভালো ভালো মরিচ, ওনারা অনেক প্রশংসা করছে মাজারুল ভাইয়ের। আপনারা চাইলে নিতে পারেন ওনার কাছ থেকে, ভালো হবে। কন্ডিশনে নেবেন, কুরিয়ারে মাল পৌঁছাবেন, টাকা দিবেন, সমস্যা নেই, টাকা পয়সা কোনো মায়ের হবে না। আর যদি কোনো টাকার ঘাবলা করে মাল দিয়ে দিতে চাচ্ছে না বা ঘুরায় ছয় নয় করে, আমাকে স্মরণ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের টাকা উঠাই দেওয়ার দায়িত্ব আমার, আমি মিলন বলছি, আমার দায়িত্ব, আমি উঠাই দিব আপনাদেরকে টাকা, এক টাকা মায়ের হবে না। এই মাজারুল ভাইয়ের কাছে মরিচ নিয়ে কেউ প্রতারিত হবেন না। দর্শক, আমি একটু মরিচের বাজারটি জানানোর চেষ্টা করি। কারেন্ট মরিচ এখানে যাচ্ছে 160 টাকা থেকে 160 টাকা থেকে 165 টাকা কেজি, আমদানি কম তখন কেজির হিসাব কেজি। আর সেকেন্ড ক্লাস যে মরিচটি রয়েছে 145 টাকা থেকে 150 টাকা সেকেন্ড ক্লাস মরিচটি যে কারেন্ট। জিরা মরিচের বাজার দর্শক 160 টাকা, জিরা 160 টাকা, সেকেন্ড ক্লাস 140 টাকা থেকে 135 টাকা জিরার বাজার। আর মোটামুটি চিকন যেটা ছেঁকা বলে, চিকন ছেঁকা এইসব মরিচ, এগুলো 130 টাকা। ভাঙড়ি মরিচের আমদানি খুব কম হয়, যারা গুঁড়া করে ভাঙায় এগুলো ওগুলো সব মিলে মিক্স করে ভাঙাচ্ছে। তো দর্শক, আমি আপনাদেরকে বাজারগুলো জানানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। ধান, মরিচ, ভুট্টা সব ধরনের বাজার আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। দিন দিন মরিচের আমদানি শেষ, আর অল্প কিছুদিন ঈদের পরে পরে, ঈদের 10 থেকে 12 দিন পরে দেখবেন ভরপুর আমদানি শুরু হয়ে যাবে। ঈদের পরে নতুন মরিচের আমদানি, নতুন মরিচের আমদানি, এগুলো মরিচ তো শেষ, দামটা অনেক কমে গেল। নতুন মরিচ আমদানি হলে নতুনের কেনা বেচা আপডেট পাবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার দিবেন, শেয়ার দিলে হবে কি সবাই পাবে, সবাই বাজারটা জানবে, কেউ প্রতারিত হবে না, আবার কৃষকরা বাঁচবে। কৃষক ভাইরা যখন দেন এই দাম, ওরা বিক্রি করতে আসলে সঠিক দামটাই পাবে। আর আপনাদের ব্যবসায়ীরা তো আপনারা জানেনই বাজারটা কেমন, কৃষকরা তো জানে না। হুট করে বাজারে আসে মাল বিক্রি করতে, দাম দিবে 145 টাকা চলতেছে, হেরে দিবে 120 টাকা, এখানেই 25 টাকা নেই। তো দর্শক, আপনারা যেন আমার কৃষক ভাইরা জানতে পারে সেই ব্যবস্থাটি করে দিবেন, যেন শেয়ার দিবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ, শেয়ার দিবেন যাতে সকালের কাছে তথ্যগুলো পরে চলে যায়। আর আপনাদের কাছে যদি কারো চিনি গুঁড়া চাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। চিনি গুঁড়া 34 জিরা যেটা বলে বাংলায়, এবং 90 জিরা, এটা আমি দিয়ে থাকি। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।